আজকে দেখাবো কি করে খুব সহজে চাপতি বা চাপটি পিঠা বানানো যায়। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। এবারে দিয়ে দিলাম আধা চামচের মতন লবণ। আমি এই মিশ্রণটিতে ওয়ান থার্ড চামচের মতন বেকিং পাউডার ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা ধনে পাতা এবং কাঁচামরিচ কুচি। সব কিছু দেওয়া হয়ে গেলে এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি মিশ্রণটি তৈরি করার জন্য এতে নর্মাল পানি দিয়ে দিব। আমি অল্প অল্প করে পানি দিয়ে এগুলোকে নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমেই যদি বেশি পানি দিয়ে দেন তবে ডোটা সুন্দর হবে না, তাই আপনাদের আস্তে আস্তে পানি দিয়ে দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে। এখানে গরম পানির ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, আপনারা নর্মাল পানিতেই এটি তৈরি করে নিতে পারবেন। মিশ্রণটি তৈরি হয়ে যাওয়ার পর এরকম কনসিস্টেন্সি থাকবে। এবারে চুলায় একটি ননস্টিক প্যান ভালোভাবে গরম করে নিয়ে তাতে আমি অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে একটি টিস্যুর সাহায্যে তেলটি ব্রাশ করছি। এবারে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মিশ্রণটি। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এটিকে ঢেকে দিতে হবে। এবারে ঢাকনাটিকে সরিয়ে চাপতিটিকে উল্টে পাল্টে দিতে হবে। এক পাশ হওয়ার পর অন্য পাশে উল্টে দিয়ে আবার ঢেকে দিতে হবে। এভাবেই দুই তিনবার এই প্রসেসটা চলতে থাকবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের প্রথম চাপতি। এভাবে একে একে বাকি চাপতিগুলোকেও তৈরি করে নেব। খেয়াল রাখবেন প্রতিবারই যেন তেলের ব্রাশটি করা হয়, নয়তো এটি পাত্রের গায়ে লেগে যায়। ব্যাস, একে একে তৈরি হয়ে গেল আমার সব কয়টি চাপটি পিঠা। এটি বানানো খুবই সহজ এবং খেতেও খুবই মজা হয়। যে কোনো ধরনের মাংস কিংবা সবজির সঙ্গে এটি দারুণ লাগে খেতে। আবার বিভিন্ন ধরনের ভর্তার সঙ্গেও কিন্তু এর বন্ধুত্ব দারুণ। তাই আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এই চাপটি তৈরি করে খাবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। আজ আর কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।